আমার বাড়ির গ্যারেজের সামনে একটি স্বপ্নের নীড় গড়েছিলাম। অনেকেই জানতে চাচ্ছিলেন সেই জায়গার কি অবস্থা। আজকে থাকছে সেই জায়গাটির আপডেট। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও ভালো আছেন। আর আপনারা সবাই জানেন বর্তমানে ওয়েদার খুবই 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 ওয়ার্স। আমার এখানে টানা 42 ঘন্টা বৃষ্টির পর এই মাত্র বৃষ্টি থেমে একটু রোদ উঠেছে, কিন্তু আকাশ এক সাইড পুরোই অন্ধকার। তার মানে হচ্ছে কিছুক্ষণ পর আবার বৃষ্টি হবে। তো ভাবলাম আপনারা সবাই জানতে চাচ্ছিলেন আমার যেখানে গ্যারেজ আছে তার বাহিরে একটি স্বপ্নের নীড় গড়তে চেয়েছিলাম, তার কি অবস্থা। চলেন সেই জায়গার একটু আপডেট দিচ্ছি। আর বর্তমানে কি অবস্থা লাউ গাছগুলোর, বিশেষ করে লাউয়ের জন্যই মাচাটি বানিয়েছি, তো আপনাদের সাথে নিয়ে সেখানকার আপডেটটি আমি শেয়ার করছি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আর বর্তমানে যে অবস্থা তাতে ওয়েদারের সাথে যুদ্ধ করে কেউই পারবো না। gardening থেকে কারো মন কিন্তু তুলে নেবেন না, আপনারা আপনাদের চেষ্টা চালিয়ে যান। ওয়েদার ভালো হলে ফল আল্লাহ এমনিতেই দিয়ে দিবে। তো চলেন আমরা সরাসরি চলে যাচ্ছি আমার গ্যারেজের সামনে। শুকর আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার গ্যারেজের সামনে, যেখানে বড় একটি মাচা দিয়েছিলাম এবং বলেছিলাম এখানে লাউ চাল কুমড়া ঝুলবে, সেই স্বপ্ন আমি দেখছি। আলহামদুলিল্লাহ অনেকটাই অগ্রগতি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই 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 চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এ পটে দুটি লাউয়ের গাছ দিয়েছি, লাউয়ের পাতাগুলো কেটে খাবো ভাবলাম, তার আগে আপনাদের সাথে একটু আপডেটটি শেয়ার করি। এই যে দেখতেই পাচ্ছেন লাউয়ের অগ্রগতি এবং লাউয়ের ডগা পাতাগুলো দেখেন অনেক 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 ভালো। এই যে দেখেন খুবই চমৎকার। আর গতকালকেই এই লাউ গাছটিকে আমি 1G cutting করে দিয়েছি, একটু লেট করে করেছি, তার কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম যে এই লাউ গাছটি মাচাটা ধরুক, তারপরে যেন ডালপালাগুলো সাইড থেকে ছড়িয়ে ছিটিয়ে যায়, এতে করে অনেক সুবিধা হবে। না হয়তো গাছটি কিন্তু 1G cutting করার সময় হয়েছিল যখন এখানে ছিল। তারপর এই যে পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে এ পটেও কিন্তু আরও দুটি লাউয়ের গাছ আছে। আলহামদুলিল্লাহ যদি একটু লক্ষ্য করেন এই যে দেখতেই পাচ্ছেন এই যে এই লাউ গাছটি কিন্তু আমার 12টি পাতা হয়ে গেছে। একদম নিচ থেকে যদি গুনি, একদম নিচ থেকে গুনলে আলহামদুলিল্লাহ 12টি পাতা হয়ে গেছে। সো আমি কিন্তু এখনই এটার 1G cutting করছি না। আমার টার্গেট হচ্ছে এই গাছটা যখন এখানে হবে তখন আমি 1G cutting করব। আর বর্তমানে ওয়েদার যে অবস্থা আপনারা সবাই জানেন, খুবই জঘন্য অবস্থা, কি আর করবো রে ভাই। তারপরও কোনো রকম বেঁচে আছে, গাছপালা নিয়ে স্বপ্ন দেখছি। আর এই হচ্ছে এ পট থেকে একটি হচ্ছে আপনার একেবারে আকাশ ছুঁয়েছে, আর একটি হচ্ছে উঠছে। এই যে গতকালকেই দেখলাম স্নেলে পাতাটি খেয়ে ফেলেছে, এই যে দেখেন, কারণ এই পাতাটি একেবারে ওই মাচার ভেতরে ছিল, তো আমি বাহিরে বের করে এই যে দেখেন একটু ফিতা দিয়ে বেঁধে দিয়েছি, এই যে বাহিরে বের করে দিয়েছি, কারণ পেছনের দিকে স্নেল উঠে হয়তোবা খেয়ে ফেলেছে। আর এর আগে ঘরে যে দেখেছিলেন আমার দুটি চাল কুমড়া গাছ, আলহামদুলিল্লাহ একটা এখানে সেট আপ করেছি আর একটা মেন গার্ডেনে দিয়েছি, কোনো এক সময় দেখাবো। এই যে দেখেন এখানে সেট আপ করার পর আমি 1G cutting তো ঘরেই করে দিয়েছিলাম, আপনারা সবাই জানেন। তারপরে এই যে দেখেন 2G ডাল, এই যে একটি বের হয়েছে, এই যে একটি বের হয়েছে, এই যে সাইড থেকে একটি বের হয়েছে। তবে এই যে 1G কাটিংয়ের এই যে ডাল, এটি এবং এই যে এটি আমি আজকে তুলে নিব খাওয়ার জন্য, আর বাকিগুলো থেকে যাবে। সাতমিশালি শাকের সাথে এই চাল কুমড়ার পাতা ডালগুলো আমি ব্যবহার করে ফেলবো। আর এই যে দেখতে পাচ্ছেন যে লাউ গাছ, এর নিচের ডালপালাও আমি নিয়ে নিব। তো আপনারা ওভারঅল এই পাশটির অবস্থা জানতে চাচ্ছিলেন। এই হচ্ছে আমার শশা গাছ, শুকুর আলহামদুলিল্লাহ ভেতরে মোটামুটি শশাও এসেছে। বর্তমানে যে অবস্থা, ফলন পাওয়াটাই হচ্ছে অনেক বেশি আমার মতে। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো শশা এসেছে পুরোটি গাছেই। আর এবছর সবার যে জিনিসটি দেখলাম, সবার গাছেই ওই যে দেখেন সবার গাছেই শুধু মেয়ে ফুল, শুধু মেয়ে ফুল, ছেলে ফুল খুবই কম শশা গাছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তারপর এই হচ্ছে আমার স্বপ্নের টমেটো গাছ, এত পরিমাণে ফুল এসেছে, এত পরিমাণে, আপনারা সবাই দেখেন। এই যে দেখেন বাতাসে হেলছে দুলছে, আমার মাথার উপর টপ টপ করে একটি দুটি করে কিন্তু বৃষ্টির ফোঁটাও পড়ছে। সো আমাকে এখনই চলে যেতে হবে। আর এই হচ্ছে পাশে একটি আলু গাছ, আলুগুলো তুলতে হবে, সময় পাচ্ছি না। আর এই হচ্ছে আমার আমিনা বুড়ি যে গাজর লাগিয়েছিল, তো এই হচ্ছে গাজর গাছ। এই যে দেখেন আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই যে গাজরগুলো আমি একটু দেখাচ্ছি, ওই যে এগুলো হচ্ছে জাম্বু গাজর। আর এই যে মাঝখান থেকে আলু গাছ, এগুলো কিন্তু লাগানো হয়নি, আলুর খোসা দিয়ে যে সার বানিয়েছি সেই খোসাগুলো থেকেই আলু গাছ হয়ে যাচ্ছে। তারপর এই হচ্ছে কিছুটা ডাটা বীজ দিয়েছি, তো ডাটা গাছও হচ্ছে। আর এখানে স্ট্রবেরি গাছটি গার্ডেনে ছিল, তো একটি পট আমি এখানে নিয়ে এসেছি। সো যেহেতু গ্যারেজে গাড়ি রাখতে দেই না আজাদকে, গ্যারেজের ভিতরেও আমার জিনিস, সো এই জিনিসটি আমি খালি রেখেছি যেন আজাদ গাড়ি রাখতে পারে যদি চায়। আর সাইড থেকে টব দিয়েছি, মাঝখানে জায়গাটি একেবারে আমি ভরাট করিনি, এখানেও টব দেওয়া যেত, কিন্তু ইমার্জেন্সি অনেক সময় গাড়ি রাখতে হয়, যদিও আমার চারটি নিজস্ব কার পার্ক রয়েছে। তারপরে এই যে নতুন করে আমার ঘরে যে চারা করেছিলাম বেগুনের চারটি চারা আমি এই যে এখানে দিয়ে দিয়েছি এই কর্নারটিতে, কারণ হচ্ছে এই কর্নারটিতে আমরা তো কোনো কাজ তেমন করি না, তো এই জায়গায় রেখেছি। আর হচ্ছে আমার প্লামের একটি গাছ, এই যে দেখেন যে আমার ইট, চিন্তা করে দেখেন এখানে রেখেছি। আর এই যে এখানে হচ্ছে আমার ছেলের বানানো আপেল গাছ। আর যেহেতু আমার গার্ডেনের স্টেপটি করা হচ্ছে কনজারভেটরি থেকে গার্ডেনে আসার, তাই এই জিনিসটি বাইরে আছে। ওই যে দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমিও চলে যাব, তাই এটি ক্লিন করব, কারণ এখনও গার্ডেনের কাজ পুরো শেষ হয়নি, স্টেপের কাজ। তো আপনারা যেহেতু জানতে চাচ্ছিলেন এই জায়গাটির কি অবস্থা, আমি জাস্ট ওভারঅল আপনাদের একটি ওভারভিউ দিয়ে দিলাম। এই যে লাউ গাছগুলো, এই লাউ গাছগুলোতে কিন্তু আমি নাইট্রোজেন বুস্ট ছাড়া আর কিছুই করিনি। যেহেতু অনেক বেশি বৃষ্টি হয় তাই আমি 3 দিন পর পরই 4টি 5টি করে চা পাতা ছিঁড়ে ছিঁড়ে এখানে দিয়ে দিই, চা পাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই। এই যে দেখেন, তার ফলে যেহেতু বৃষ্টি সব ভিজা থাকে, আপনারা একটু লাউয়ের ডগা পাতাগুলো দেখেন, কত বড় পাতা, কত সবুজ, কত চমৎকার, একেবারে মাচা ধরে ফেলেছে আমার এই চালকুমড়া গাছটি। আলহামদুলিল্লাহ, অবশ্য চালকুমড়া গাছটি আমি ফর্মুলাক্স দিয়ে 4 দিনেই কিন্তু অনেক বড় করেছি, যার একটি পার্সোনাল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো এই হচ্ছে আপনারা জানতে চাচ্ছিলেন যে আমার কি অবস্থা গ্যারেজের সামনে, আপনাদের সাথে শেয়ার করাই হচ্ছিল না। অনেকেই জানতে চাচ্ছিলেন যে এখানকার লাউ গাছগুলো কি মরে গেছে কিনা। আসলে মরে যায়নি, গাছগুলো বেঁচে আছে। কারণ হচ্ছে যেহেতু আমি খাদ্য দিয়ে যাচ্ছি, এখন ওয়েদার বাই সাপোর্ট না করলে কি করবো। এই যে দেখেন ওয়েদারের অবস্থা এত ওয়ার্স, এই যে দেখেন কি আর বলবো, এত ওয়ার্স, বৃষ্টিও হচ্ছে, আমি প্লাস ক্যামেরাও ভিজে গেছে, কি করব। তারপরে শুক্র আলহামদুলিল্লাহ যে পজিশনেই আছে। আশা রাখছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা লাউ গাছগুলোতে এখন শুধুই নাইট্রোজেন বুস্ট করতে থাকেন, যেহেতু অনেক বৃষ্টি, মাটি ভিজা থাকে, শুধু শুকনো চা পাতা, শুকনো চা পাতা, এছাড়া আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। যখন মাচায় উঠে যাবে, একটু সেটেল হবে, তখন আপনারা পটাশিয়াম এতে দিতে পারেন। তারপর পটাশিয়ামের পর কি খাদ্য দিবেন আমি স্টেপ বাই স্টেপ বলবো। তবে আমার মন ভরে যায় যে এত ওয়েদার খারাপ থাকা সত্ত্বেও আমার এখানকার গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো বিদায় নিচ্ছি ভাই, বৃষ্টির ভিতরে আর থাকতে পারছি না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।